ক্লিক করুন অ্যাপের বেল আইকনে এবং সাবস্ক্রাইব করুন আমাদের Atit Itihaser Sondhane। কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষের সামনে। কিন্তু কখনো কি ভাবতে পেরেছেন এখানে একদিন ছিল পরিকল্পিত রাস্তা, উন্নত নর্দমা, স্নানাগার ও কর্মব্যস্ত বাজার? না না না, এক দু বছর আগের ঘটনা নয়, ৪৫০০ বছর আগের ঘটনা, যা হরপ্পা সভ্যতার মানুষ করেছিল। আমরা কি আজও তা করতে পারি? তাদের ছিল ব্যক্তিগত শৌচাগার, উন্নত জল নিষ্কাশন ব্যবস্থা, কিন্তু আজ আমাদের শহরে জলাবদ্ধতা আর নোংরা নর্দমা কেন? আজও আমরা গন্ধে নাক চেপে রাস্তা পার হই। তারা পরিবেশ বান্ধব ছিল, কিন্তু আমরা প্লাস্টিকে ঢেকে দিয়েছি পৃথিবী। অবিশ্বাস্য লাগছে, তাই না? অথচ আমরা নিজেদেরকে আধুনিক বলে দাবি করি, কিন্তু সত্যিই কি আমরা কিছু শিখেছি? যাই হোক, চলুন আমরা অতীত ইতিহাসের সন্ধানের পথ ধরে রহস্যের গভীরে ডুব দিই এক হারিয়ে যাওয়া নগরের গল্পে। আনুমানিক প্রায় ৭০০০ খ্রিস্টপূর্বাব্দে মেহেরগড়ে যে সভ্যতার সূচনা হয়, হরপ্পা সভ্যতায় তা পরিপূর্ণতা লাভ করে। ১৯২১ থেকে ২২ সালে দয়ারাম সাহানি ও রাখাল দাস বন্দ্যোপাধ্যায় হরপ্পা ও মহেঞ্জোদারো নগর দুটির সন্ধান পান। এগুলি ছাড়াও কালিবঙ্গান, লোথাল, সুতকাগিন্দোর এবং চানহুদারো প্রভৃতি কেন্দ্রগুলিকে নিয়ে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা বিকশিত হয়েছিল প্রায় ৩০০০ থেকে ১৫০০ খ্রিস্টপূর্বাব্দে। হরপ্পা সভ্যতা ছিল একটি সুপরিকল্পিত এবং নগরকেন্দ্রিক সভ্যতা। এই সভ্যতার নগরগুলির অবস্থানগত দূরত্ব যথেষ্ট হলেও নগর পরিকল্পনা, গঠন রীতি ও জীবনযাত্রা প্রণালীর উপকরণে যথেষ্ট মিল আছে। এই সভ্যতার মহেঞ্জোদারো এবং হরপ্পা নগর দুটি ছিল জনবহুল এবং ঐশ্বর্যে সমৃদ্ধ। নগর দুটিতে সামান্য কুটির থেকে সুরম্য অট্টালিকা পর্যন্ত শোভা পেত। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার প্রধান দুটি দিক ছিল। প্রথমত, প্রত্যেক নগর দুর্গ দ্বারা বেষ্টিত থাকত। প্রায় ৪০ ফুট উঁচু ঢিপির উপর দুর্গ নির্মাণ করা হতো। শাসক শ্রেণীর মানুষ এখানে বসবাস করতেন। দ্বিতীয়ত, দুর্গের নিচে গড়ে উঠেছিল উপনগরী। এখানে ছিল সাধারণ মানুষের বাস। দুর্গ অঞ্চলেই সর্বসাধারণের ব্যবহারের উপযোগী মহেঞ্জোদারো নগরীতে এক বিরাট বাঁধানো স্নানাগার আবিষ্কৃত হয়েছে। এর আয়তন ছিল দৈর্ঘ্যে ১৮০ ফুট এবং প্রস্থে ১০৮ ফুট। এর কেন্দ্রস্থলে ৩৯ ফুট লম্বা, ২৩ ফুট চৌড়া এবং ৮ ফুট গভীর একটি জলাশয় ছিল এবং তাতে জল প্রবেশ ও নিষ্কাশনের সুব্যবস্থা ছিল। জলাশয়টিকে ঘিরে ছোট ছোট ঘর এবং গ্যালারি ছিল। মনে হয় এই স্নানাগারটি একটি ধর্মীয় উদ্দেশ্য ছিল এবং ছোট ছোট কক্ষগুলি ছিল প্রধান প্রধান পুরোহিতদের আবাস। অপরদিকে হরপ্পা নগরে আবিষ্কৃত হয়েছে এক বিরাট শস্যাগার। এর আয়তন ছিল দৈর্ঘ্যে ১৬৯ ফুট এবং প্রস্থে ১৩৫ ফুট। বাসাম একে রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে তুলনা করেছেন। এর কাছে পাথরের তৈরি উঁচু উঁচু মঞ্চগুলিতে সম্ভবত শস্য মাড়াই করা হতো এবং এর সংলগ্ন গৃহগুলি ছিল শ্রমিকদের আবাসস্থল। এই অঞ্চলের অন্যান্য বড় বড় বাড়িগুলিকে পণ্ডিতেরা সভাকক্ষ, শিক্ষা প্রতিষ্ঠান এবং সমিতি গৃহ বলে চিহ্নিত করেছেন।
নগরের উত্তর থেকে দক্ষিণে এবং পূর্ব থেকে পশ্চিমে সমান্তরালভাবে 3 থেকে 10 মিটার চওড়া কয়েকটি রাজপথ নির্মিত হয়েছিল। এগুলি ছিল সোজা, প্রশস্ত ও পরিচ্ছন্ন। রাজপথ থেকে অনেকগুলো গলি বেরিয়ে গেছে। গলির পাশেই নাগরিকদের ঘরবাড়ি এবং বাড়িগুলির অধিকাংশই গ্রিড পদ্ধতিতে পোড়া ইট দিয়ে তৈরি হতো। প্রতিটি বাড়িতে উঠোন, স্নানঘর, কুয়ো, সিঁড়ি ও নর্দমার ব্যবস্থা থাকতো। একতল থেকে বহুতল বিভিন্ন প্রকার বাড়িগুলি প্রাচীর দিয়ে ঘেরা ছিল। অনেক বাড়িতেই শোকপিট এবং বড় রাস্তার ধারে ঢাকা দেওয়া নর্দমা পরিষ্কারের জন্য ম্যানহোলের ব্যবস্থা ছিল। রোমান সভ্যতার পূর্বে আর কোনো সভ্যতাতেই এত উন্নত পয়ঃপ্রণালী ব্যবস্থা দেখা যায় না। বাড়ির আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন থাকতো। এর থেকে মনে হয় নাগরিকরা স্বাস্থ্য সম্পর্কে সচেতন ছিল। মূল শহরটির উত্তর পূর্বে ব্যারাক জাতীয় ঘর ছিল। মনে হয় এগুলি দরিদ্র ও শ্রমজীবী মানুষদের বাসস্থান ছিল। এই ধরনের নগর পরিকল্পনার নিয়মানুবর্তিতা বজায় রাখার জন্য হরপ্পা সভ্যতার পৌর শাসন সুদৃঢ় ছিল। লোথাল নগরে বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাড়িগুলি উঁচু মঞ্চের উপর নির্মিত হতো। শহরের পূর্ব দিকে দৈর্ঘ্যে 218 মিটার এবং প্রস্থে 37 মিটার অঞ্চল জুড়ে একটি জাহাজ মেরামতের স্থান ছিল এবং এটি খালের সাহায্যে সমুদ্রের সাথে যুক্ত করা ছিল। খনন কার্যের ফলে মহেঞ্জোদারো ও হরপ্পায় যথাক্রমে 9টি এবং 6টি স্তর পাওয়া গেছে। স্তরগুলিতে মানুষের জীবনযাত্রা প্রণালী ও নগর পরিকল্পনা পরিবর্তনহীন ছিল। যদিও উপরের স্তরগুলিতে রাস্তা দখল করে বাড়ি হচ্ছে, গলি ছোট হয়ে আসছে, নর্দমা বুজে যাচ্ছে, কিন্তু এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এইসব দেখে বলা যায়, এই সময় নগর কর্তৃপক্ষের অপদার্থতার ছাপ স্পষ্ট। এসব সত্ত্বেও হরপ্পা সভ্যতার গঠনশৈলী ও নগর পরিকল্পনা প্রাচীন মানুষের দক্ষতার পরিচায়ক। আলোচনা শেষে বলা যায়, নগর পরিকল্পনার দিক থেকে হরপ্পা সভ্যতা এক বিস্ময়কর অবদান রেখেছে। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। ঠিক এই কারণেই আমাদের চ্যানেলের নাম Atit Itihaser Sondhane, কারণ প্রতিটি পর্বে আমরা ডুব দিই হারানো অধ্যায়ে, খুঁজি হারিয়ে যাওয়া শহর আর মানুষের গল্প। আশা করি আজকের এই অভিযাত্রাতেও আমাদের নামের সার্থকতা আবারও প্রমাণিত হয়েছে। ধন্যবাদ।